সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় Open স্কুল পরিচালিত HSC প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম পত্র বইয়ের ইউনিট-৮ উদ্যান ফসল। আমরা ওই ইউনিটের আজকে আমরা আলোচনা করব পার্ট ৬ চন্দ্রমল্লিকা ফুল চাষ নিয়ে। আপনাদের সাথে আমি আছি ডক্টর শিরিন সুলতানা, অধ্যাপক, Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজকে আমরা কি কি আলোচনা করব সে বিষয়ে আগে জেনে নেই। আমরা আলোচনা করব চন্দ্রমল্লিকার জাত এবং এর বংশবিস্তার নিয়ে, এবং চন্দ্রমল্লিকা চাষের জন্য যে ধরনের জলবায়ু প্রয়োজন এবং এর চাষ পদ্ধতি। সাথে সাথে আমরা জানব এই ফুল বাজারে নেওয়ার ক্ষেত্রে আমরা সংগ্রহকালীন সময়ে যে যে ব্যবস্থা নেব সে সম্পর্কে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, চন্দ্রমল্লিকা এর নামের সাথেই ভালোবাসা যেমন জড়িত, এর সৌন্দর্য আপনারা উপলব্ধি করতে পারছেন। এটি Bangladesh এ ইতিপূর্বে এত জনপ্রিয় ছিল না, কিন্তু দিন দিন এর ব্যবসা মানে চাষ পদ্ধতি, বাণিজ্যিক প্রসার অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এটি চীন ও জাপানে এর উৎপত্তি স্থল। চীন মনে করে তাদের উৎপত্তি স্থল, জাপান মনে করে তাদেরই প্রথম এটা, কিন্তু দুই দেশেরই একটি পবিত্র ফুল হিসাবে পরিগণিত হয়। এটি জাপানের কিন্তু জাতীয় ফুল। চন্দ্রমল্লিকা বিশ্বব্যাপী জনপ্রিয় ফুল। এটা ইউরোপেও কিন্তু খুবই জনপ্রিয়, কারণ এর বহুবিধ কালার, এর আকৃতি এবং এর যে সংকরায়ন পদ্ধতিতে বিভিন্ন জাতের সৃষ্টি হয়েছে এবং এর আকর্ষণীয়তা, এ কারণে বিশ্বে গোলাপের পরেই কিন্তু এই চন্দ্রমল্লিকা ফুলের দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে। কোথাও কোথাও গোলাপের চেয়েও চন্দ্রমল্লিকা এগিয়ে রয়েছে। চন্দ্রমল্লিকা আমরা কিন্তু টবেও যেমন চাষ করতে পারি, তেমনি এটি কাঠফ্লাওয়ার মানে আমরা ফুলদানিতেও এটি ব্যবহার করে থাকি। বিভিন্ন অনুষ্ঠানে তোড়া তৈরিতে এবং দিবসগুলিতেও আমরা চন্দ্রমল্লিকার এখন বহুবিধ ব্যবহার লক্ষ্য করছি। চন্দ্রমল্লিকা যেহেতু শরৎকালে ফুটে, এজন্য একে শরতের রানী বলা হয়।
চীন, জাপান, ইউরোপ প্রত্যেকটি বছর এবং প্রতিদিনই বলতে গেলে এদের সংকরায়ন হচ্ছে এবং নতুন নতুন জাত, নতুন নতুন রং এবং নতুন নতুন আকৃতি ওনারা ডেভেলপ করছে। সে কারণে এ জাতের বলে শেষ করা যাবে না। আমাদের দেশেও আপনারা লক্ষ্য করবেন এখন ফুলের দোকানে গেলে অথবা আপনারা যদি যশোর বা উত্তরবঙ্গে কোথাও যান তাহলে দেখবেন যে চন্দ্রমল্লিকার এখন প্রচুর চাষ হচ্ছে শুধু বাণিজ্যিক প্রসারের কারণে। এবং চাহিদাও আপনারা দেখেছেন যে আপনার বিভিন্ন ভালোবাসা দিবস, তারপরে বিভিন্ন ধরনের আমাদের যে রাষ্ট্রীয় উৎসবগুলি রয়েছে, এছাড়াও রয়েছে আমাদের বিয়ের অনুষ্ঠান, অন্যান্য সামাজিক অনুষ্ঠানে এই ফুলের ব্যাপক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। চন্দ্রমল্লিকার কি কি জাত হতে পারে? সংক্ষেপে কিছু জাত রয়েছে, সেগুলি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। সেগুলি হলো single, anemone flowered, decorative, pompon, incurved, cascade, hairy বা spidery, reflexed, large exhibition, spoon, lilliput. এছাড়াও Bangladesh এর দুটি জাত রয়েছে, বাড়ি চন্দ্রমল্লিকা ১, বাড়ি চন্দ্রমল্লিকা ২। আমরা জানলাম এতক্ষণ চন্দ্রমল্লিকার বিভিন্ন শ্রেণীগত জাত। এখন আমরা জানার চেষ্টা করব এটি কোন জলবায়ুতে বেশি ভালো হয়। সেটি হচ্ছে ঠান্ডা এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পছন্দ করে। আপনারা ছায়ায় কিন্তু চন্দ্রমল্লিকা হবে না, এখানে রোগ জীবাণু বৃদ্ধি পাবে, সে কারণে ঠান্ডাও হতে হবে এবং রৌদ্রোজ্জ্বল হতে হবে। দোআঁশ এবং পলি দোআঁশ মাটিতে চন্দ্রমল্লিকা খুবই উপযোগী। এরপর আমরা জানব কিভাবে বংশবিস্তার করে। বংশবিস্তার করে হচ্ছে এরা সাধারণত বীজ, সাকার যেটা বলে, আর শাখা কলম। সাকারটা কি? সাকারটা হচ্ছে আপনারা দেখবেন যে কোনো গাছের ক্ষেত্রে দেখবেন গোড়া থেকে কিছু চারা বের হয়, যে কোনো প্রায় বেশিরভাগই গোড়া থেকে কিছু কিছু চারা বের হয়। যেমন আপনার কলা গাছের ক্ষেত্রেও দেখবেন, তারপরে হচ্ছে আপনার এই চন্দ্রমল্লিকা দেখবেন, ডালিয়াতে দেখবেন, আরও বিভিন্ন ফসলেও দেখবেন যে গাছের গোড়া থেকে কিছু চারা বের হয়, এগুলিকেই সাকার বলা হয়। চন্দ্রমল্লিকাও তাই, এই সাকার কিন্তু এর বংশবিস্তার হিসাবে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে শাখা কলম, মানে ডাল কেটে কেটে আমরা লাগাতে পারি। এই কারণে কিন্তু চন্দ্রমল্লিকার এত ব্যাপক প্রসার। সহজেই এটি কেটে এটি রোপণ করলেই এখান থেকে শিকড় বের হয়। তাহলে কিভাবে করা হয়? তারপর আমরা যদি বীজ থেকে করি, বীজ থেকেও হবে, কিন্তু এটা দেরি হবে এবং ফুলের মান যে গুণগত মানটা থাকবে না। সেখানে আমাদের কি করতে হবে, এই সাকার অথবা শাখা কলমের মাধ্যমে আমরা চারা উৎপাদন করব। এই উৎপাদনের ক্ষেত্রে আমরা কি কি করতে পারি? প্রথমত ফুল ধরা শেষ হলে 15 থেকে 25 সেন্টিমিটার ডাল কেটে নিতে হবে। ডাল কেটে নিয়ে আমরা যদি এই ডাল থেকে আমরা পাতাগুলো ছিঁড়ে ফেলবো। উপরের দিকে যে 2-3টি পাতা থাকবে সেটি দিয়ে আমরা বালি এবং মাটি মিশ্রিত মাটিতে আমরা এই চারাটি রোপণ করব। দেখা যাচ্ছে যে পানি সেচ দিলে কিছুদিনের মধ্যে এখান থেকে শিকড় তৈরি হবে। আমরা এটা একটা নির্দিষ্ট স্থানে এই চারাটা তৈরি করব। এছাড়া হলো আমরা রোপণ করব কিভাবে? রোপণ করব হচ্ছে বীজতলায় 30 সেন্টিমিটার দূরে দূরে এটি রোপণ করব। আচ্ছা, শাখা কলম থেকে কিভাবে করব? আমরা দেখা যায় যে ফুল আসার পরে শেষ হয়ে গেলে আমরা কি করব, গাছটাকে উপর থেকে কেটে দেব। কেটে দিলে নতুন নতুন শাখা তৈরি হবে। সেই শাখাগুলি যদি আমরা জুলাই আগস্ট মাসে 8 থেকে 10 সেন্টিমিটার উপর থেকে কেটে নিয়ে সেটি আমরা যদি মাটিতে 3 ভাগ বালি 1 ভাগ পচা গোবর সার মিশ্রিত মাটিতে লাগিয়ে দেই, তাহলে এখান থেকে শিকড় তৈরি হবে এবং পরবর্তীতে আমরা টবে অথবা মূল জমিতে লাগাবো। চারা রোপণ আমরা কিভাবে করব? চারা রোপণটা হচ্ছে সারি থেকে সারি দূরত্ব 30 সেন্টিমিটার, চারা থেকে চারা দূরত্ব 25 সেন্টিমিটার করে রোপণ করতে হবে। আমরা চারা প্রয়োগ করলাম। চারা রোপণ করার পর কি হয়ে যাবে তা তো হবে না। এজন্য আমাদের লাগবে গাছের পুষ্টি। পুষ্টির জন্য আমরা সার প্রয়োগ করব। সার প্রয়োগটি কিভাবে করব? সার প্রয়োগটি আমরা চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমরা দেখে নেই। গোবর সার একর প্রতি 4000 KG, urea 160 KG, TSP 110 KG, MP 120 KG, gypsum 66 KG, boric acid 4.8 KG অথবা 5 কেজি, জিঙ্ক অক্সাইড 1.6 কেজি থেকে 2 কেজি হারে প্রয়োগ করব। এটা আমাদের Bangladesh এর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে মাত্রাটি দেওয়া হয়, এটা রেফারেন্স হিসাবে আমরা ব্যবহার করি। শেষ সময় আমরা সার 2 কিস্তিতে ব্যবহার করব। ফুল গাছের ক্ষেত্রে কিন্তু 2 কিস্তিতে ব্যবহার করা ভালো। মানে চাষ দেওয়ার পরে আমরা সারটি মাটির সাথে মিশিয়ে দেব। এরপর আমরা ফুলের চারাটি রোপণ করার পরে বাকি অর্ধেক এক ভাগ করব, আবার ভাগ করব। ভাগ করে 25 থেকে 30 দিন পর, আরেকটি হচ্ছে 45 থেকে 50 দিন পরে গোড়ার চারপাশে দিয়ে দেব। এই সার প্রয়োগে কিন্তু এই ফুলের আকার এবং বর্ণ এবং উৎপাদন নির্ভর করবে। অতএব আমরা সঠিক উপায়ে সারটি প্রয়োগ করব। এরপর আমরা কি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কুড়ি অপসারণ। আমরা যারা ফুল চাষে অভ্যস্ত নই, কিন্তু এটা জানা দরকার যে ফুল ক্ষেত্রে যে অনেক ফুল ফুটেছে আমরা খুশি হয়ে যাই, কিন্তু বাণিজ্যিকভাবে এটা করা যাবে না। টবের ক্ষেত্রে ঠিক আছে, বাসা সৌন্দর্যের ক্ষেত্রে আপনারা আকার আকৃতি বর্ণ এটা নিয়ে আমাদের চিন্তা করার দরকার নাই, কিন্তু যদি আমরা বাণিজ্যিকভাবে এটি করে থাকি তাহলে কুড়ি অপসারণটা ফুলের ক্ষেত্রে একটি জরুরি কাজ। সেটা হচ্ছে বর্ষাকালে যখন শাখা বের হবে তখন মূল কাণ্ডের গোড়াটি, মূল কাণ্ডটি কেটে দিতে হবে। কেটে দিলে এটা আমি চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এখন বলছি যে এরপর শাখা বের হলে কিছু প্রয়োজনীয় শাখা রেখে আবার বাকি শাখাগুলো ছেঁটে দিতে হবে। এ থেকে দেখা যাবে যে ফুলের সংখ্যা বাড়বে, অনেক বেশি হবে। কিন্তু এরপরেও যখন ফুল ফুটবে তখন কাঙ্ক্ষিত কিছু ফুল রেখে গোড়ার দিকে যে ফুলগুলি রেখে বাকিগুলি আপনাকে ফেলে দিতে হবে, তাহলে এটা বাণিজ্যিকভাবে এই ফুলটি উপযোগী হবে। তা না হলে কিছু ফুল ছোট বড় অথবা শেপটা ঠিক মতন হবে না, এটা বাজারজাতকরণের জন্য মূল্য ঠিক মতন পাবে না কৃষক। এ কারণে বড় আকারের ফুল এবং কাঙ্ক্ষিত আকারের জন্য এই কুড়ি ছেঁটে ফেলতে হবে। ঠিক আছে, আপনারাও নিশ্চয়ই বুঝেছেন এই বিষয়গুলি। এরপর আছে ফুল গাছের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ঠেক দেওয়া। কোনো কারণে ফুল যদি মাটিতে পড়ে, গাছটি যদি মাটিতে পড়ে যায় তাহলে হবে কি, ওই ফুলের মধ্যে দাগ ভরে যাবে ফুলের মধ্যে, তখন দেখা যায় যে এটা বাজারজাতকরণ করা যাবে না। এই কারণে প্রথমে ফুল গাছের ক্ষেত্রে লাঠি, যেটা আমরা বাঁশের কঞ্চি হিসাবে ব্যবহার করি অথবা বাঁশ কেটে টুকরা করে, সেগুলি আমরা গাছের সঙ্গে গোড়ায় বেঁধে দেব যাতে এটি পড়ে না যায়। এরপরে আমরা রোগ ও পোকামাকড়, চন্দ্রমল্লিকার কিন্তু খুবই প্রবলেম, সেটা হচ্ছে জাব পোকা। সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে জাব পোকা। এটা আপনারা দেখবেন পাতার নিচে সাদা সাদা পোকা হয়ে থাকে। সেই পোকাগুলো কি করে, এরা পাতার নিচে রস চুষে খায় অথবা ফুলের মধ্যেও থাকে। এরা ফুলের রস চুষে খেয়ে ফুলকে বিবর্ণ করে এবং ফুলটি বাজারজাতকরণের অনুপযোগী হয়ে যায়। এ কারণে আমরা কি করব, 1 লিটার পানিতে 2 মিলিলিটার ম্যালাথিয়ন 7 থেকে 10 দিন পর পর স্প্রে করব। এছাড়াও রয়েছে আবার অন্যান্য পোকা যেমন থ্রিপস, তারপর হচ্ছে এরা কি করে ফুলের যে রস চুষে খায় এবং ফলকে বিবর্ণ করে ফেলে, এটা আর বাজারজাতকরণ করা যায় না। তাছাড়াও দেখবেন যে চন্দ্রমল্লিকার পাতা উল্টে দেখবেন যে পাউডারের মতন পড়ে থাকে, এগুলোকে বলা হয় পাউডারি মিলডু রোগ। এই রোগগুলি হলে আমরা কি করব, রিডোমিল ব্যবহার করব। এছাড়াও আমরা ব্যবহার করতে পারি প্রতি লিটার পানিতে টিসি বা টিল্থ বলা হয়। টিল্থ আমরা কি করব, 7 থেকে 10 দিন পর পর স্প্রে করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা রোগ জীবাণু পোকামাকড় দমনটি ভালোভাবে শুনতে পারলাম এবং আপনারা যদি এ ব্যাপারেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা যে কোনো কীটনাশক ঔষধের দোকানে গেলে আপনাদেরকে আরও যুগোপযোগী যে কীটনাশকগুলি আছে সেগুলি আপনাদের প্রয়োগ বলে দেবে। এখন আমি আপনাদেরকে ফুল যে সংগ্রহ করব সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। ফুলটা আমরা কখন কাটবো? দেখা যাবে যে আমরা মনে করি যে ফুলটা ফুটে গেল, এইটাই আমরা আসলে চেষ্টা করি যে কাটবো কিনা, কিন্তু না, সবসময় মনে রাখতে হবে ফুল চাষিদেরকে আধা ফুটা অবস্থায়, মানে ফুলটা যেন ফুললি যেন পাপড়িগুলো ফুটে না যায় তার আগেই আমরা এই ফুলটি সংগ্রহ করব এবং যে ছুরি বা কাঁচি ব্যবহার করব সেটা অবশ্যই আমরা বিশুদ্ধকরণ করে নেব অথবা শোধন করে নেব। সেটা হচ্ছে সাবান পানি দিয়ে পরিষ্কার করে শোধন করে নিয়ে এই কাটা ফুলকে যত দ্রুত সম্ভব শীতলীকরণ স্থানে নিয়ে যেতে হবে, যাতে ছায়াযুক্ত ফ্যান বা শীতল জায়গায় নিয়ে যেতে হবে। এরপর সঙ্গে সঙ্গে আমরা এই গাছগুলিকে মানে ডালগুলিকে, ফুলের ডালগুলিকে নিয়ে যেয়ে তাড়াতাড়ি করে আটি বেঁধে আমরা পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে, মানে গোড়াটা। এরপরে আমরা প্যাকেজিং করে পরিবহন করব। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আপনারা চন্দ্রমল্লিকা ফুলের জাত, বংশবিস্তার, জলবায়ু এবং আমরা কিভাবে চাষ করব সে সম্পর্কে জানার চেষ্টা করলেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদের লিখতে পারেন বা যোগাযোগ করতে পারেন। ডিন, Open স্কুল, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।